যে কোনো প্রোডাক্ট যেটা সে নিবে, যে পাঁচ টাকার বল পেনটা দেখছে, এটা ইনশাল্লাহ অনায়াসে সে বিশ টাকা বিক্রি করতে পারে। এটা একটা ডিজাইন, ঠিক আছে, এটা সারা বাংলাদেশে খুব চলতেছে, একবারে ফ্রেশ কন্ডিশন হবে, চাহিদা এটা অবশ্যই বেশি। এটা হলো বিড়াল প্যান্ট, চলে সারা বাংলাদেশে প্রচুর পরিমাণে, অন্যান্য জায়গা থেকে কিছুটা হলেও কমে দিতে পারি বলে। এটা খুব সারা জাগানো একটা প্রোডাক্ট। কিছু আনকমন ইনোভেটিভ ডিজাইনের কিছু টপস দেখবে, এই যে ধৈর্য ধরে মেহনত করবে ইনশাল্লাহ তারা অবশ্যই আগে বাড়তে পারবে। এই যে প্রিন্ট করা, এই যে গলার কাফটা দেখতেছেন, টেপের ভিতরে আছে, সাথে একটা পেন ডল ছাপ, এটা কাঁচা বাদাম বলা হয়। এটা দুই থেকে তিন গুণ লাভের ব্যবসা। এগুলো একবারে এরকম যে কাস্টমার ধরলে ইনশাল্লাহ রাইখে যাবে না। সামনে শীতের সিজন আসতেছে, নিয়ম হলো সিজনকে সামনে রেখে ব্যবসা শুরু করা হয়েছে।
বিভিন্ন রকমের জার্সির কালেকশন আছে আপনার কাছে।
জি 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 নিতে চায় ইনশাল্লাহ ভিডিও কলে দেখে দেখে রিল্যাক্সে কুচি দিয়ে দেখেন, নিচে কুচি দেওয়া আছে, এটা খুব চলতেছে বর্তমানে ডিজাইন। এই যে দেখেন প্রিন্ট করা আছে, সাথে পুঁতি করা আছে, চেকের ভিতরে হবে, হ্যাঁ সবগুলো একেবারে চেকের ভিতরে। এগুলা সুতি ফ্রক সারা বছরই চলে। এই যে এখানে এমব্রয়ডারি করা আছে, এখানেও এমব্রয়ডারি করা আছে, এরকম থান কাটা মাল হবে, ঠিক আছে, একবারে খুব ভাইরাল হুশিয়ারি আইটেম, খুবই রানিং কালেকশন। এটা ফাইন কাপড়ের ভিতরে, এটারও দুইটা সাইজ হবে, ঠিক আছে, উপরে একটা ভিতরে আরেকটা, এরকম না, এর সেল বেশি হয় এই কারণে আমরা কমে দিতে পারি। এই যে এটা বড়দের, এই যে এটা গোলগলা গেঞ্জি, এই যে দেখেন উপরে লেস লাগানো আছে, ঠিক আছে, টাকা। এরপরে এই যে আরেকটা সাইজ, যে এটাতে দেখতেছেন আপনার দুইটা ডিজাইন আছে, কি হবে, এই যে নিচে কলি দেওয়া হবে, রেডিও কম হইতে হবে, কোয়ালিটিও মেনটেন করতে হবে, এরকম হইতে হবে যেটা বর্তমানে মার্কেটে রানিং। এটা এই যে এখানে দেখতেছেন এমব্রয়ডারি করা, এমবস করা আছে, এটা গ্যাবার্ডিন থ্রি কোয়ার্টার বলা হয়। টাইস, তারপরে জেগিন্স যেগুলো আছে এগুলো অবশ্যই শীতেও খুব ভালো চলে। এগুলো প্রোডাক্টের কোয়ালিটি রাখতে এবং যেটা থেকে যতটুকু কমে দেওয়া যায়। কিছু চায়না মাল আছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গার্মেন্টসের বাচ্চাদের এবং বড়দের কালেকশনগুলো নিয়ে যারা অল্প পুঁজিতে ব্যবসাটা শুরু করতে চায় তাদের জন্য একটি ব্যবসায়িক আইডিয়া আপনাদের সাথে আপনাদের সাথে শেয়ার করতেছি। দর্শক, এই ব্যবসাটা আগে অতটা জনপ্রিয় ছিল না, কিন্তু এখন অল্প পুঁজিতে এবং বিনা রিস্কে ব্যবসাটা করা যায় বিদায় অনেক চিপ প্রাইসে কালেকশনগুলো পাওয়া যায় বিদায় এই ব্যবসাটা আমাদের দেশের বহু শ্রেণীর ব্যবসায়ীরা করা শুরু করে দিয়েছে। হ্যাঁ দর্শক, এবং অনেকে করে আজ সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছে গেছে। আমি শুধুমাত্র আপনাদের সাথে ব্যবসায়িক আইডিয়াটা শেয়ার করতেছি, বাকিটা তো আপনাদের কাজ। আসলে আপনারা ব্যবসাটা শুরু করবেন কিনা, বা আপনারা যারা সারা বাংলাদেশে নতুন উদ্যোক্তা আছেন বা ব্যবসা করতেছেন রেগুলার, তারা আসলে একটা চ্যালেঞ্জিং রেটে গার্মেন্টসের এই কালেকশনগুলো নিতে চান কিনা। দর্শক, এখানকার যে কালেকশনগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন রেঞ্জের কালেকশনগুলো রয়েছে এবং এই কালেকশনগুলো আসলে কতটা কমে দিচ্ছে সেটা জানার জন্য তো অবশ্যই আপনাকে ভিডিওটা সম্পূর্ণ দেখে নিতে হবে। আপনাদেরকে নিয়ে এসেছিলাম বাংলাদেশের বৃহত্তম পাইকারি পোশাকের মার্কেট ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের গুলশিরির পাশেই ফরহাদ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি, যেখানে এই কালেকশনগুলো সারা বাংলাদেশেই হোলসেলে ব্যবসায়ীদের দেওয়া হয়ে থাকে। আপনারা সরাসরি এই দোকানটা ভিজিট করে আপনাদের কাঙ্ক্ষিত প্রাইজে আপনারা কালেকশনগুলো এখান থেকে নিতে পারবেন। চলুন তবে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া, আপনারা কি হুঁশিয়ারির নতুন কালেকশন নিয়ে আসছেন?
জি জি জি, আমরা আজকে চেষ্টা করব ইনশাল্লাহ আমাদের ফরহাদ গার্মেন্টস এন্ড হুঁশিয়ারির পক্ষ থেকে বর্তমানে সারা বাংলাদেশে যেসব আপডেট ডিজাইনগুলো চলতেছে, আপডেট যেসব ড্রেসগুলো চলতেছে, আপডেট যত ডিজাইন চলতেছে ইনশাল্লাহ আমরা আজকে দেখানোর চেষ্টা করব। এবং এই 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 প্রোডাক্টগুলো যেন চিপ রেটে সারা বাংলাদেশে আমরা দিতে পারি, এজন্য প্রোডাক্টের রেট এবং কোয়ালিটি ইনশাল্লাহ আজকে আমরা এই ভিডিওতে বলে দিব।
আপনাদের প্রতিষ্ঠানের নামটা কি, কিভাবে আসবে?
আমাদের প্রতিষ্ঠানের নাম ফরহাদ গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, সিটি মার্কেট, গুলশিরির পাশে, গুলশিরির পশ্চিম পাশে, ছয়শো চব্বিশ ছয়শো পঁচিশ নাম্বার দোকান। যারা ইনশাল্লাহ আসতে চান আসবেন, আর অবশ্যই স্ক্রিনে আমাদের দেওয়া নাম্বার থাকবে, ইনশাল্লাহ অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন, আসবেন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সহজে আসার জন্য সহযোগিতা করব।
ভাই কি দিয়ে শুরু করবেন আজকে?
আজকে আমরা শুরু করবো এই যে মাত্র পাঁচ টাকায় বলপেন। এটা পাঁচ টাকায় বলপেন, ঠিক আছে। এটার বিভিন্ন কালার হবে, একটু ব্যতিক্রম আরো কিছু জিনিস আছে এই বলপেনের ভিতরে। আমরা কয়েকটা ডিজাইনের উপরে কাজ করছি, আমি ওইগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এই যে আরেকটা পেন আছে, এই যে এটা মাত্র ষাট টাকা। এটার কোয়ালিটি একটু ভালো, এটার কালারগুলো ভালো হবে, কাপড়টা ভালো হবে। এটা রেট হলো মাত্র ষাট টাকা, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই যে আরেকটা পেন সেম এটার ভিতরেই, ঠিক আছে। এই যে এটাও ষাট টাকা। এই এই যে এটাতে দেখতেছেন আপনার দুইটা ডিজাইন আছে, এই যে আবার পকেট দেওয়া আছে বাচ্চাদের, ঠিক আছে। এটাও ষাট টাকা করে, ঠিক আছে। তারপরে এই যে বল পেনের ভিতরে বল ডিজাইনের ছাপ, এটা মাত্র বারো টাকা করে। এগুলো অনায়াসে চল্লিশ পঞ্চাশ টাকা করে বিক্রি করা যায়। তারপরে এই যে ভানটেক পেন আছে, মেয়েদের ভানটেক পেন, এটা রেট হলো মাত্র পনেরো টাকা।
হুঁশিয়ারির ব্যবসা ভাই ঘুমোটা আসলে কি আসলে কি দুই তিন গুণ লাভ করা যায়?
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ যে কোনো প্রোডাক্ট যেটা সে নিবে, যে পাঁচ টাকার বল পেনটা দেখছে, এটা ইনশাল্লাহ অনায়াসে সে বিশ টাকা বিক্রি করতে পারবে।
বিশ টাকা।
যেটা বারো টাকা দেখছে সেটা চল্লিশ পঞ্চাশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে ইনশাল্লাহ। এটা দুই গুণ তিন গুণ লাভের ব্যবসা তারা করতেছে, তারা তো করতেছে। আর যারা নতুন নিতে চায় তারা ইনশাল্লাহ যখন শুরু করবে, ধৈর্য ধরে মেহনত করবে ইনশাল্লাহ, তারা অবশ্যই আগে বাড়তে পারবে। এই যে আরেকটা পেন, এটাকে ডিভাইডার পেন বলা হয়, যে দেখতেছেন এখানে কাজ করা আছে। এই যে সবগুলা মাল প্রিন্টের ভিতরে হবে, এই যে দেখতেছেন এইভাবে।
এগুলো সবই রানিং কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব একবার আপডেট কালেকশন বা রানিং কালেকশন যেটাই বলেন, এটা রেট মাত্র সতেরো টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে এই যে আরেকটা প্যান্ট, এটাকে কুচি দিয়ে দেখেন নিচে কুচি দেওয়া আছে, ঠিক আছে। এটা রেট হলো মাত্র সতেরো টাকা, ঠিক আছে। এটার দুইটা সাইজ হবে, ঠিক আছে। তারপরে এই যে বল পেন আছে, এটা হলো বিড়াল পেন, চলে সারা বাংলাদেশে প্রচুর পরিমাণে চলে, হিউজ পরিমাণ চাহিদা আছে, বাংলাদেশের সব জেলায় চলে। এটা বিড়াল পেন, এই যে বড় কাফওয়ালা, ঠিক আছে। এটা রেট হলো মাত্র ষোলো টাকা, সতেরো টাকা পঞ্চাশ পয়সা। তারপরে এই যে কুলটি প্যান্ট ছেলেদের, এটা এটার তিনটা সাইজ হবে, দুই বছর থেকে ছয় বছর পর্যন্ত কুলটি কাপড়ের প্যান্ট। এই যে নিচে নিচে এভাবে লেস লাগানো থাকবে। এটা রেট হলো মাত্র বারো টাকা।
আপনারা চ্যালেঞ্জিং রেটে দিতে পারেন কেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা চেষ্টা করি সারা বাংলাদেশে যেন অন্যান্য জায়গা থেকে কিছুটা হলেও কমে দিতে পারি। আর আমাদের ব্যবসার মূল উদ্দেশ্য হলো যেন আমরা অনলাইনে যদিও ব্যবসা করি, যেন ইনশাল্লাহ মানুষের বিশ্বস্ততা অর্জন করতে পারি। এই জন্য যে কোনো প্রোডাক্ট যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই প্রোডাক্টের রেটগুলো মনে রাখবেন, আর ইনশাল্লাহ আমাদের কথার সাথে ভিডিওর সাথে ইনশাল্লাহ প্রোডাক্ট মিলাই নেবেন। যারা অনলাইনে অর্ডার করবেন, যারা আমাদের শপে আসবেন ফরহাদ গার্মেন্টসে, তারা অবশ্যই যেটা যেরকম কোয়ালিটি বলবো ইনশাল্লাহ ওইটা ওইরকম মিলাই নেবেন। এই যে এটা লোটো পেন, এটার দুইটা সাইজ, এটা মাত্র পনেরো টাকা করে।
আচ্ছা
এইটার ভিতরে এরপরে পেন কোয়ালিটির ভিতরে এই যে আরেকটা আছে, এটা স্টিকার পেন, ঠিক আছে? এটা রেট হলো মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা স্টিকার পেন। এটাতে আবার এই যে এরকম কলি হবে, এই যে নিচে কলি দেওয়া হবে, ঠিক আছে? এটার তিনটা সাইজ হবে, দুই বছর দুই থেকে ছয় বছর পর্যন্ত ফাইন কাপড়, এটা রেট মাত্র পঁচিশ টাকা।
ভাই, আগে তো এই ব্যবসাটা অনেকে বুঝতো না, করতো না, এখন তো অনেকেই করতেছে। কারণটা কি ভাই, গোমর আছে নাকি?
জি জি জি, এইটা তো ভাই ওই যে প্রথমেই বলছি, এটা দুই থেকে তিন গুণ লাভের ব্যবসা। আলহামদুলিল্লাহ যারা করতেছে তারা আগে বাড়তেছে, আবার যারা নতুন অ্যাড হইতেছে তারাও আগে বাড়তেছে। তো ইনশাল্লাহ যারা ব্যবসা করতে আগ্রহী, বলা হয়েছে যে ব্যবসার ভিতরে আল্লাহ তাআলা অনেক বরকত রাখছে, এজন্য যারা ব্যবসা করতে আগ্রহী ইনশাল্লাহ অন্যান্য ব্যবসা অনেকে যারা করছেন ইনশাল্লাহ হুঁশিয়ারি ব্যবসাটা একটু করবেন, এটা একটু দেখবেন, ইনশাল্লাহ আশা করি আল্লাহ চায় তো আপনারা লাভবান হইতে পারবেন। এটা
খুব সস্তা ভাই,
হ্যাঁ জি জি, এটা মাত্র দশ টাকা করে, মেঘি হাতার গেঞ্জি মাত্র দশ টাকা করে।
এত কমে দিতে পারেন কেন ভাই আপনারা?
জি জি, আসলে আমাদের সেলটা হইলো মূল উদ্দেশ্য, এই আমাদের সেল বেশি হয় এই কারণে আমরা কমে দিতে পারি, ঠিক আছে? এই যে এটা হলো মাত্র দশ টাকা। এরপরে এই যে আরেকটা দেখেন মেঘি হাতার গেঞ্জি, এই যে এটা রেট হলো মাত্র পনেরো টাকা করে। এই যে দেখেন বিভিন্ন কালার ডিজাইন প্রিন্ট একসাথে মাত্র পনেরো টাকা।
বিক্রি হওয়ার মতো কালেকশন।
জি জি অবশ্যই অবশ্যই প্রোডাক্টগুলো আসলে এরকম হইতে হবে, রেটিও কম হইতে হবে, কোয়ালিটিও মেনটেন করতে হবে, এরকম হইতে হবে যেটা বর্তমানে মার্কেটে রানিং আছে, চলতেছে, রুচিসম্মত হইতে হবে করে। তো আমরা ইনশাল্লাহ আমাদের ফরহাদ গার্মেন্টস থেকে সবসময় আমরা চেষ্টা করি, করে আসছি, ইনশাল্লাহ করব, সবাইকে যেন রুচিসম্মত প্রোডাক্টটা দিতে পারি। এই যে এটা গোলগলা গেঞ্জি মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা করে দুই থেকে তিন বছরের বাচ্চাদের। তারপরে এটার ভিতরে আরেকটা সাইজ একটু বড় আছে, ওটা রেট হলো মাত্র বাইশ টাকা। এরপরে এই যে আরেকটা সাইজ, এটা পড়তে পারবে আট বছর, আট দশ বছর, এটা রেট হলো মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
আচ্ছা,
এরপরে একটু বড় সাইজ চোদ্দো পনেরো বছর, ভিউয়ার্স আপনারা দেখতেছেন গেঞ্জির কালারগুলো দেখতেছেন, এই যে এটা রেট হলো মাত্র পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে? এখানে এই যে দেখেন সবগুলা মালের ভিতরে বিভিন্ন কালার মিলানো হবে, ঠিক আছে? উপরে একটা ভিতরে আরেকটা, এরকম না, এরকম ভিতরে উপরে সবখানে লাইট কালার ডিপ কালার সব মিলানো থাকবে। তারপরে হইলো এই যে আরেকটা, এই যে গোলগলার গেঞ্জি, এই যে এই যে এটা বড়দের, এটা রেট মাত্র বিয়াল্লিশ টাকা। আলহামদুলিল্লাহ এই রেটে আমরা সারা বাংলাদেশ সেল করতেছি। এই যে আমার গায়ে এসে গেছে বড়দের গেঞ্জি মাত্র বিয়াল্লিশ টাকা, একশো বিশ থেকে দেড়শো টাকা।
মিনিমাম কয় টাকার অর্ডার করলে দিয়ে থাকেন?
হ্যাঁ, সর্বনিম্ন যে কোনো প্রোডাক্ট বারো পিস অর্ডার করতে হবে, আর সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে। যারা পাঁচ হাজার টাকার মাল নিতে চায় তারা ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, যোগাযোগ করলে আমরা চেষ্টা করব এদেরকে আহ, মালগুলা ভিডিও কলে দেখায় দেখায় যেটা যেরকম কোয়ালিটি আছে ওটা বলে বলে দেওয়ার জন্যে। আর আমাদেরকে এক হাজার টাকা বিকাশ করতে হবে, আর বাকি চার হাজার টাকা কুরিয়ারে দিয়ে মাল উঠিয়ে নেবে।
নেক্সট,
পাঁচ হাজার টাকা হলে এক হাজার টাকা দিতে হবে, দশ হাজার টাকা হলে দুই হাজার টাকা দিতে হবে। এইভাবে যে যত টাকার মাল নিতে চায় ইনশাল্লাহ নিতে পারবে। শোরুম কোয়ালিটির কিছু মাল দেখাবো ইনশাল্লাহ, যারা ভিউয়ার্স আছেন তারা দেখতে থাকেন। এই যে এটা একটা ডিজাইন, ঠিক আছে, এটা সারা বাংলাদেশে খুব চলতেছে। এটা রেট হলো মেঘি হাতা ষাট টাকা, হাফ হাতা পঁয়ষট্টি টাকা, ঠিক আছে।
এটা গোমর আছে মালে, হ্যাঁ,
জি জি জি, এই যে একবারে দুই বছর থেকে আট বছর হবে, ঠিক আছে। এই যে এটা হাফ হাতাটা, হ্যাঁ, এটা দুই বছর থেকে আট বছর হবে, সবগুলা ফ্রেশ কন্ডিশন, একবারে সবগুলো এরকম থান কাটা মাল হবে, ঠিক আছে, একবারে। এরপরে আরেকটু ভালো কোয়ালিটি, এক্সপোর্ট কোয়ালিটি যেটাকে বলে, এই যেটা দেখেন, জি জি জি, থান কাটা মালের একবারে ফ্রেশ কন্ডিশন হবে, চাহিদা এটা অবশ্যই বেশি।
থান কাটা মালের চাহিদা বেশি। হ্যাঁ,
এই যেটা দেখেন, এটা হাফ হাতা, এটা রেট হলো মাত্র পঁচাশি টাকা, এমব্রয়ডারি করা থাকবে, প্রিন্ট করা থাকবে, হ্যাঁ। তারপরে এই যে আরেকটা আছে, এই যে এটা এমবোস করা আছে, সাথে প্রিন্ট করা আছে, এটা রেট পঁচাত্তর টাকা। এগুলা সেটিং গেঞ্জি দুই বছর থেকে বারো বছর পর্যন্ত হয়। সারা মানে কি বলে এটা খুব সারা জাগানো একটা প্রোডাক্ট, যারা শোরুমে বিক্রি করতে চায় অথবা শপে বিক্রি করতে চায়, দোকানে বিক্রি করতে চায়, এরা ইনশাল্লাহ নিতে পারে। এখানে প্রত্যেকটাতে আটটা দশটা করে কালার হবে। তারপরে আমরা দেখবো এই যে মেঘি হাতার গেঞ্জি, গেঞ্জি প্যান্ট সহ সেট, মাত্র এই যে দেখেন স্টেপের ভিতরে আছে, সাথে একটা পেন ডল ছাপ, মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
এগুলো নিলেই বিক্রি হবে এমন কালেকশন।
জি জি জি, ডিরে সেট গেঞ্জি মানেই তো আশি টাকা একশো টাকা বিক্রি হয়।
হ্যাঁ,
এরপরে এই যে আরেকটা আছে, এই যে এটা ফাইন কাপড়ের ভিতরে, এটারও দুইটা সাইজ হবে, এটা রেট, এটারও তিনটা কালার হবে, লাল, নীল, হলুদ, সবুজ, তিন চারটা কালার হবে। এটা হলো মাত্র পঁয়তাল্লিশ টাকা। এখন কিছু আনকমন ইনোভেটিভ ডিজাইনের কিছু টপস দেখবে। এই যে একটা টপস দেখতেছেন, জি জি,
আনকমন কেন বলেন? আশেপাশে তো দোকান আছে, আশেপাশে তো দোকান আছে, তাদের থেকে কি ব্যতিক্রম?
মানে এই ডিজাইনগুলো সারা বাংলাদেশে খুব আনকমন, নতুন আসছে তো ডিজাইনগুলো চলতেছে, এই জন্য এটাকে আনকমন বলা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো রানিং, খুব রানিং।
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, খুব রানিং এবং ডিজাইনগুলো খুব ইনোভেটিভ, ঠিক আছে। এই যে দেখতেছেন, এটা হলো গিয়া মাত্র পঁচাশি টাকা করে, এটা দুই বছর থেকে ছয় বছর পর্যন্ত হবে।
আচ্ছা,
তারপরে এখানে এই যে জি জি জি, এই পাঁচ সাত হাজার টাকা থেকে শুরু করতে পারবে এবং আলহামদুলিল্লাহ এখানে কোনো ড্যামারেজ হবে না ইনশাল্লাহ।
এই ব্যবসাটাকে অল্প পুঁজি দিয়ে শুরু করা যায় এবং বিনা রিস্কে করা যায়।
যে যতটুকু প্রোডাক্ট নিবে সে ইনশাল্লাহ ওইটা বিক্রি করতে পারবে, ঠিক আছে। এই যে একটা ডিজাইন, হ্যাঁ, এই যে একটা ডিজাইন দেখতেছেন, এই যে এই যে একটা ডিজাইন, ইনশাল্লাহ আমরা ডিজাইনগুলো দেখাইতে থাকি। এই যে আরেকটা ডিজাইন, এই যে এমব্রয়ডারি কাজ করা, সাথে পুঁতি করা আছে। তারপরে এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, এই যে দেখেন প্রিন্ট করা আছে, সাথে পুঁতি করা আছে, ঠিক আছে। তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন, এগুলা শুরু হবে একেবারে বিয়াল্লিশ টাকা থেকে শুরু হবে। আমাদের এখানে টপ শুরু হবে বিয়াল্লিশ টাকা থেকে, বিয়াল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, আশি, একশো পাঁচ টাকা পর্যন্ত আছে। তারপরে এই যে আরেকটা ডিজাইন, এগুলো আসলে অনেক ডিজাইন, কি বলে দেখা শেষ করা যাবে না, আমরা জাস্ট একটু ধারণা দিচ্ছি যে আমাদের এরকম কোয়ালিটির প্রোডাক্টগুলো হয়।
ডিজাইনের শেষ নেই। হ্যাঁ,
এই যে দেখেন উপরে লেস লাগানো আছে, ঠিক আছে। তারপরে এই যে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন, এই যে প্রোডাক্টটা দেখেন, এই যে দেখেন, এটারও চারটে সাইজ, দুই বছর থেকে ছয় বছর। আমি ছোটো সাইজটা নিছি। এই যে এখানে এমব্রয়ডারি করা আছে, এখানেও এমব্রয়ডারি করা আছে, সাথে প্রিন্ট করা আছে, ঠিক আছে? স্কিপ করেন। তারপরে একটু বড় পরে আমরা কিছু বড় মেয়েদের টপস দেখবো, আট বছর, দশ বছর, বারো বছরের যেসব মেয়েরা আছে এদের কিছু টপস দেখবো। এর ভিতরে এই যে এটা আরেকটা আছে।
টপসগুলো দেখাচ্ছে, তার মানে এগুলো বাজারে নিলে বিক্রি হবে এমন কালেকশন।
জি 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 অবশ্যই অবশ্যই খুবই রানিং কালেকশন।
হ্যাঁ,
এটা মাত্র নব্বই টাকা করে, নব্বই টাকা করে। এটার তিনটা সাইজ, একবারে বড় যেটা বারো বছর পর্যন্ত পড়তে পারবো। তারপর এটার ভিতরে আরেকটা ভালো কোয়ালিটি আছে, এই যে এটা, যেটা এই যে এটা দেখেন।
গার্লসের কি সব সাইজেরই টপস আছে আপনার কাছে?
জি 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 একবার বড় পর্যন্ত এটা আছে। এটা এই যে এখানে দেখতেছেন এমব্রয়ডারি করা, এমবস করা আছে। আবার এটার ভিতরেই এই যে হ্যাঁ কালার হবে, এই যে আরেকটা প্রিন্ট আছে, এক সেটিং এভাবে।
কালার আছে অনেক। হ্যাঁ, আচ্ছা, বিভিন্ন প্রিন্টের গার্লসের বিভিন্ন প্রিন্টের বিভিন্ন কালারের আপনার এই যে,
হুম হ্যাঁ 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 বিভিন্ন কালারের বিভিন্ন কালার মিলানো থাকবে, ঠিক আছে?
আচ্ছা
এক বান্ডেলে এগুলোর তিনটা সাইজ হয়, এটা একশো পাঁচ টাকা করে। এই যে টপসের প্যান্ট আছে, এই যে এটা আটত্রিশ টাকা করে।
আচ্ছা
এই যে খুব ইনোভেটিভ একটা ডিজাইন, এই যে এখানে প্রিন্ট করা থাকবে, এই যে নিচে লেস থাকবে, এই যে দেখেন, এই যে প্রিন্ট করা আছে, এই যে লেস দেওয়া আছে।
ভাই এগুলো চলবে।
হ্যাঁ জি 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 এগুলো একবারে এরকম যে কাস্টমার ধরলে ইনশাল্লাহ রাইখে যাবে না, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে দেখেন, এটা রেট হলো মাত্র আটত্রিশ টাকা। এটারও চারটা সাইজ আছে, দুই বছর থেকে ছয় বছর পর্যন্ত হবে। তারপরে এই যে আরেকটা ডিজাইন আছে ওটার ভিতরেই, এটাকে হ্যালো কিটি বলা হয়। এই যে হ্যালো কিটি পেন, এটা মোটামুটি যারা ব্যবসা করে মোটামুটি সবাই চিনে, একটা খুব ডিমান্ডেবল প্রোডাক্ট।
এটা ভাইরাল হুঁশিয়ারি আইটেম নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ খুব ভাইরাল হুঁশিয়ারি আইটেম। এটা রেট হলো গিয়া মাত্র বিয়াল্লিশ টাকা, ঠিক আছে? এই যে মাত্র বিয়াল্লিশ টাকা। ইনশাল্লাহ যারা নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে, ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে রিল্যাক্সে দেখে দেখে ইনশাল্লাহ প্রোডাক্ট নিতে পারবে। আমরা দেখবো এই যে চেক থ্রি কোয়ার্টার।
সারা বছর চলে এগুলো?
জি জি এটা সারা বছর চলে, এটা তিনটা সাইজ হয়, চার বছর থেকে বারো বছর পর্যন্ত পড়তে পারবে। এটা মাত্র সাতাইশ টাকা করে, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো সব চেক চেকের ভিতরে হবে, হ্যাঁ সবগুলো একেবারে চেকের ভিতরে হবে, ঠিক আছে? বিভিন্ন গ্রামীণ চেক সব বিভিন্ন যত চেক আছে সবগুলো এরকম চেকের ভিতরে হবে।
আপনারা কি মূল প্রস্তুতকারক, তাই এমন একটা রেটে দিতে পারেন নাকি?
জি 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 আমরা আসলে এগুলো প্রস্তুত করাই, ঠিক আছে? এগুলা আমরা নিজেরাই প্রস্তুত করাই, এই কারণে আমরা চিপ রেটে দিতে পারি, ঠিক আছে? যে কোনো জায়গা থেকে আপনি যখন মাদার হোলসেল থেকে প্রোডাক্ট নেবেন অবশ্যই এখানে কিছু কম পাবেন ইনশাল্লাহ। এটা দেখেন, এটা গ্যাবার্ডিন থ্রি কোয়ার্টার বলা হয়, এটা রেট মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা,
এটার তিনটা সাইজ আছে, এই যে আলাদা আলাদা কালার, আলাদা আলাদা ডিজাইন মিলানো আছে। তারপরে এই যে মহিলাদের টাইস, এই যে দেখেন বড় টাইস, মাত্র পঞ্চান্ন টাকা। এটা পাঁচটা সাইজের।
টাইলসগুলো কি উইন্টার সিজনও সিজন যে আসতেছে ওই সিজনও চলবে?
হ্যাঁ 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 উইন্টার সিজন যারা শীতের মাল নেবে তারা ইনশাল্লাহ টাইস, তারপরে জেগিংস যেগুলো আছে এগুলো অবশ্যই শীতেও খুব ভালো চলে।
হ্যাঁ,
এই যেটা হলো টাইস, তারপরে এই যে প্লাজো আছে, প্লাজো আছে তিন সাইজ পঞ্চান্ন টাকা, টাইস আছে তিন সাইজ পঞ্চান্ন টাকা। তারপরে এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ট্রাউজার আছে, ঠিক আছে?
ট্রাউজার,
ট্রাউজার, হ্যাঁ, শীতে ট্রাউজার খুব ভালো চলে আলহামদুলিল্লাহ। গরমের শেষ এখন থেকে ট্রাউজার খুব ভালো চলতেছে। এগুলা এগুলা শুরু হবে আপনার ছোট সাইজ একশো বিশ টাকা আছে, আর একবারে বড়দেরটা একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত আছে। আর এখানে আছে এই যে আর্মি ট্রাউজার, এটা মাত্র পঁচাত্তর টাকা করে।
আচ্ছা,
আর এটার ভিতরে এক কালার আছে একটা, ওটা পঁয়ষট্টি করে। আমাদের ফ্রকগুলো শুরু হবে ষাট টাকা পঁয়ষট্টি টাকা থেকে, বাচ্চাদেরগুলো একশো টাকা একশো বিশ টাকা পর্যন্ত আছে। এই যে একটা ডিজাইন আছে, জি জি জি, এগুলা সুতি ফ্রক সারা বছরই চলে।
এগুলো সারা বছরই চলবে?
বাচ্চাদের ফ্রক যেটা জিরো আইটেম, এই যে একটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে? তারপরে এই যে এখানে আছে এই যে আরেকটা ডিজাইন, এখানে আলহামদুলিল্লাহ ডিজাইন এই যে একটু বড়দের যারা পাঁচ সাত বছর আছে এদের এটা, ঠিক আছে? এই যে যে বাচ্চাদের শার্ট আছে এখানে, এই যে আরো কয়েকটা ডিজাইন আছে। হ্যাঁ, যারা নিতে চায় তারা ইনশাল্লাহ যোগাযোগ করে ভিডিও কলে দেখে দেখে রিল্যাক্সে ভিডিও কলে যারা নিতে চায় তারা এই যে দেখেন এরকম কাজের ভিতরে হবে। যারা নিতে চায় ইনশাল্লাহ ভিডিও কলে দেখে দেখে রিল্যাক্সে ইনশাল্লাহ অর্ডার দিতে পারবে, অবশ্যই কোনো সমস্যা নেই। জি ভাই, এরপরে আমরা দেখব সারা বাংলাদেশে কিছু সারা জাগানো প্রোডাক্ট, ঠিক আছে? যেগুলা গেঞ্জি বলা হয়, টি-শার্ট, যারা জি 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 অবশ্যই অবশ্যই যারা নিতে চায়, যারা ব্যবসা করতে চায়, যদি মনে করে শুধু টি-শার্ট দিয়ে ব্যবসা করবে ইনশাল্লাহ তারা ওইটাও পারবে।
এগুলো কি গার্মেন্টস আইটেম চলে? হ্যাঁ ভালো।
আমাদের এখানে দেখতে পাইতেছেন আপনি বিভিন্ন ধরনের, এটা কাঁচা বাদাম বলা হয়, ঠিক আছে? এটা তিনটা সাইজ, এটা মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু হবে, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ঠিক আছে? এটা বড়দের সাইজ যেটা, এটা পঞ্চান্ন টাকা। এই যে বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্ট মিলানো হবে। তারপরে এই যে এক কালার এমব্রয়ডারি আছে, এই যে এক কালারের ভিতরে আছে, এটা সত্তর টাকা। তারপরে এই যে এটা আছে এক কালারের ভিতরে কলার পকেট, ঠিক আছে? এটা হলো পঁচাত্তর টাকা। তারপরে এগুলো আছে অল ওভার প্রিন্টের ভিতরে, এটা হলো গিয়া আশি টাকা করে, ঠিক আছে? তারপরে এটার ভিতরে একটু ভালো কোয়ালিটি, যেটা শোরুম কোয়ালিটি বলে, কাপ কলার ম্যাচিং করা, এই যে এটা হবে একশো পাঁচ টাকা, ঠিক আছে? এই যে জি জি
একশো পাঁচ টাকা, তার মানে এভারেজ সবগুলোর আইটেমই কম রাখছেন আপনারা? হ্যাঁ,
জি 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 আমরা ইনশাল্লাহ চেষ্টা করছি সবগুলা প্রোডাক্টের কোয়ালিটি রাখতে এবং যেটা থেকে যতটুকু কমে দেওয়া যায়, ঠিক আছে?
আচ্ছা, কমে দেওয়ার মেইন উদ্দেশ্য হলো যাতে ব্যবসাটা টিকে থাকে নাকি?
তারপরে এই যে অল ওভার, জি জি অবশ্যই অবশ্যই যারা তারা তারা আগে বাড়তে পারে, যদি ব্যবসায়ী বাইরে আগে বাড়তে পারে তাহলে ইনশাল্লাহ আমরাও আগে বাড়তে পারবো।
আপনারাও টিকে থাকবেন।
এটা হলো অল ওভার প্রিন্টের ভিতরে, এটা মাত্র পঁয়ষট্টি টাকা, এটা মাত্র পঁয়ষট্টি টাকা।
এগুলো রানিং আর রানিং আইটেম। হ্যাঁ ভাই,
জি জি এগুলো খুবই রানিং আইটেম, সবসময় চলতেছে। তারপরে এই যে একটা হট আইটেম দেখা, এই যে এটা আদি বাংলা কাপড়, এটা খুব চলতেছে বর্তমানে।
হট কেন ভাই?
এই যে আদি বাংলা কাপড় হান্ড্রেড পার্সেন্ট সুতি, এখানে বিভিন্ন ধরনের প্রিন্ট করা আছে।
দামটাও কমে দিচ্ছেন,
জি, এটা মাত্র পঁচাত্তর টাকা করে, সুতি মাল মাত্র পঁচাত্তর টাকা করে, অল ওভার সাইজের ভিতরে হবে।
এত সস্তা। আচ্ছা,
তারপরে এই যে বিভিন্ন দেশের জার্সি আছে, বিভিন্ন ক্লাবের জার্সি আছে। এই যে একটা জার্সি, এটা আর্জেন্টিনার জার্সি। তারপরে এই যে এটা তিনটা সাইজ হবে, এটা হইলো গিয়ে আল হেলাল।
এটা হলো গিয়া ইন্টার মিয়ামি, এটা আছে যে আল হেলাল, ঠিক আছে, ইন্টার মিয়ামি আছে, আল হেলাল আছে।
বিভিন্ন রকমের জার্সির কালেকশন আছে আপনার কাছে।
জি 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 জি, হাবাতা ফুল হাতা সবই আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো শীতের সিজন আসতেছে, ফুল হাতা জার্সি খুব চলতেছে। এই যে ফুল হাতের ভিতরে আছে, এগুলো সবগুলারই হাবাতা আছে এবং সবগুলারই সাথে ফুল হাতা আছে, ঠিক আছে। আহ তারপর হইলো গিয়ে এই যে দেখেন, এই যে কিছু চায়না মাল আছে, এই যে এই যে এমবোস করা মাল, বোঝা যাইতেছে কিনা আমি একটু এই যে আমি একটু দেখাচ্ছি, ধরেন।
এমব্রশ প্রিন্ট আর কি, এই প্রিন্টটা এখন চলছে ভালো,
জি জি জি, এমবোস মালটা এখন খুব ভালো চলতেছে। এই যে দেখেন, এই যে দেখেন একেবারে এই যে প্রিন্ট করা, এই যে গলার কাফটা দেখতেছেন, এই যে কাজ করা আছে, এই যে হাতে কাজ করা আছে, পুরোটা এমবোস করা। এটা মাত্র নব্বই টাকা করে।
চলার মতো কালেকশন।
জি জি অবশ্যই অবশ্যই, যারা শোরুমে তুলতে চায় শোরুমেও তুলতে পারে, যারা ভ্যানে বিক্রি করতে চায় তারা ইনশাল্লাহ ভ্যানেও বিক্রি করতে পারবে। দশ টাকা থেকে শুরু হবে, জিরো থেকে শুরু করে একবারে বড়দের পর্যন্ত আছে, অনেক কোয়ালিটি আছে, অনেক কালার আছে। আসলে এই জিরো বাচ্চাদের সেন্টু আছে, এখানে আছে মাত্র দশ টাকা থেকে শুরু হবে। বড়দের গেঞ্জি এই যে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু হবে। সেন্টু গেঞ্জি সহ যারা যারা মনে করে যে আমাদের হুঁশিয়ারি মালামাল নিয়ে ব্যবসা করবে, শোরুম দিবে অথবা একটা ভালো দোকান দিবে অথবা ভ্যানে বিক্রি করবে, তারা ইনশাল্লাহ আমাদের এক দোকানে আসলে গেলে এইখান থেকে বসে থেকে সে তার যত প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ সে চিপ রেটে নিয়ে যেতে পারবে।
পঁয়ত্রিশ টাকা।
ইনশাল্লাহ সামনে শীতের সিজন আসতেছে, নিয়ম হলো সিজনকে সামনে রেখে ব্যবসা শুরু করতে পারে। যারা এখন ব্যবসাটা শুরু করবে ইনশাল্লাহ শীতে খুব ভালো আগে বাড়তে পারবে। তো জন্য ইনশাল্লাহ এখন থেকে যারা ব্যবসা শুরু করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর ইনশাল্লাহ শীতের আমাদের যেসব আইটেম কালেকশনগুলো আসবে এই চ্যানেলে ইনশাল্লাহ আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন। ইনশাল্লাহ অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সবার প্রতি মানে আমার সালাম রইল, সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। তো এখানে শেষ করছি, আসসালামু আলাইকুম।